আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের পক্ষ থেকে আমি ফারুক আছি, আপনাদেরকে ল্যাপটপ ইনফরমেশন দেবো। এখন কিন্তু ল্যাপটপের প্রাইস অনেক কমে গেছে, একদম অনেক ডিসকাউন্টে কিন্তু ফারুক IT solution প্রত্যেকটা ল্যাপটপ পাবেন। যেমন আমার হাতে ল্যাপটপ আছে তেইশ হাজার পাঁচশো টাকা, eight generation core i five, ডেলের seven three double zero seven three double zero ন্যানোবেজেলের eight generation I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। কার্বন ফাইবারের একদম এফএইচডি প্যানেল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সব ধরনের অত্যাধুনিক ফিচার রয়েছে ল্যাপটপে এবং সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ, যে কোনো কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে চলে আসবেন ফারুক IT solution. সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না। অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইস কনফিগারেশন জানিয়ে দিব। এছাড়া আমাদের কাছে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশটা আপডেট মডেলের ল্যাপটপ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। রাইজেন সেভেনের ল্যাপটপ দিচ্ছি আমরা, রাইজেন সেভেন এলিট বুকের সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রাইজেন সেভেনের গেমিং প্রসেসরের এলিট বুকের ফোর ফিঙ্গার লোগো দিয়ে কিন্তু পাবেন। চলে আসবেন যারা ঢাকার বাইরে থেকে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে কিন্তু ল্যাপটপ দিয়ে থাকি। আপনারা ফোন নাম্বার থাকবে, ডিটেলস ইনফরমেশন ফোন নাম্বারে জেনে নেবেন। তো এই ল্যাপটপগুলোর সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে দেখাবো, যেমন ডেলের থ্রি ওয়ান নাইন জিরো রয়েছে। ডেলের থ্রি ওয়ান নাইন জিরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেট এবং সবচেয়ে কম দামে ফ্রেশ থ্রি সিক্সটি ডিগ্রি আট জিবি র্যাম দিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, চোদ্দো হাজার পাঁচশো টাকায় ডেলের three one nine zero. Viewers, একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপ হবে, আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। যাদের লাগবে থ্রি ওয়ান নাইন জিরো, শুধু ফারুক IT solution একটু নক করবেন। চোদ্দো হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে থ্রি ওয়ান নাইন জিরো থাকছে। জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে জি এইটের, খুবই এক্সক্লুসিভ সিরিজ, অনেক দামি একটা সিরিজের জেডবুকের ফায়ারফ্লাই, জেডবুকের জেড লোগো আছে, এইচপির ওয়ার্কস্টেশন ফায়ারফ্লাই, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে একদম প্রিমিয়াম কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটি নিউ প্রাইস কিন্তু টু লাখসের উপরে ভিউয়ার্স। আমাদের আমাদের কাছে খুবই অফার প্রাইসে আপনারা এই ল্যাপটপগুলো পাবেন। চলে আসবেন ফারুক IT solution, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে যে কোনো দিনে আপনি চলে আসতে পারেন। ভিডিও শুরুতেই বলেছি ল্যাপটপের প্রাইস আগের চেয়ে অনেক কমে গেছে ভিউয়ার্স, কথায় নয় কাজে। টেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ, আট জিবি ডিডিআর ফোরের ছাব্বিশশো মেগাহার্টসের র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ থাকবে খুবই ভালো, একদম ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ডেলের অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ Dell Latitude five three one zero ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাথে গিফট থাকবে পাঁচ বছর ওয়ারেন্টি সহ কিন্তু ডেলের এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া কিন্তু ভিউয়ার্স, এইচপির ল্যাপটপ রয়েছে, প্রচুর এইচপির কালেকশন রয়েছে আমাদের কাছে এবং প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি আছে। যেমন এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ সাতাশ হাজার নয়শো টাকায় পাবেন, আরও ডিসকাউন্ট করে দেবো সাতাশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, সাতাশ হাজার নয়শো না, সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সিক্সের মডেল পাবেন, সাথে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার দিয়ে এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে চলে আসবেন। একদম ধামাকা অফার চলতেছে, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের আগের চেয়ে কিন্তু অনেক ডিসকাউন্ট করে দেবো আমরা, চলে আসবেন। এছাড়া রাইজেন ফাইভের একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভ, যেটা জি টেনের ল্যাপটপ, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের জি টেন, যেটা এখনও দেড় বছরের উপরে ওয়ারেন্টি রয়েছে, একদম নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে আপনারা পাবেন আমাদের কাছে আশা করি। এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে। আরেকটি ল্যাপটপ আছে সেম প্রসেসরের, আরেকটি ল্যাপটপ আছে এইচপি প্রোবুকের, এটাও কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে খুবই অফার প্রাইসে পাচ্ছেন উনচল্লিশ হাজার নয়শো টাকা অনলি, উনচল্লিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভ সেম প্রসেসরের প্রোবুক সিরিজ দিয়ে মেটালিক বডির একদম জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপগুলো কিন্তু ফারুক IT সলিউশনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়া বড় ডিসপ্লে ল্যাপটপ আছে ভিউয়ার্স, একটু বিগ ডিসপ্লের একটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। যেমন এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। এটা কিন্তু কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, carbon fibre body, two G B dedicated A M D Nvidia জি ফোর্সের ডিডিআর ফাইভের গ্রাফিক্স রয়েছে টু জিবি এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে এবং আট জিবি র্যাম রয়েছে। র্যামের চারটা স্লট এই ল্যাপটপে, একটা স্লটে আট জিবি রয়েছে আর তিনটা স্লট ফাঁকা, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটাতে কিন্তু আপনার হার্ড ডিস্কও চাইলে ব্যবহার করতে পারবেন এবং মেটালিক বডি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব ধরনের ফিচার দিয়ে কার্বন ফাইবারের এসআরের ট্রাভেলমেট এই ল্যাপটপটি দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা এসআরের কোর I সেভেনের ল্যাপটপ পাচ্ছেন, সব ধরনের কাজ করে করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। একদম মেমোতে লিখে দেবে এমএক্স ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, তারপরে ভিডিও এডিটিং, আপনাদের অফিস অফিসিয়াল কাজ বা যারা আউটসোর্সিং করেন বা আউটসোর্সিং বিভিন্ন ট্রেনিংয়ে ব্যবহার করতে চাচ্ছেন, অনেক অটোক্যাডের বা বিভিন্ন ডিজাইনের কাজ শিখবেন, তো আপনারা কিন্তু ল্যাপটপটি নিতে পারেন। সব ধরনের কাজই কিন্তু করা যাবে এই ল্যাপটপটি দিয়ে। সাথে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিসে রয়েছে। এরকম অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন ফারুক IT solution. আমাদের কোনো সপ্তাহে বন্ধ থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এখানে কিন্তু জি এইটের ল্যাপটপ আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, জেডবুক ফোরটিন you জি সিক্সের ল্যাপটপ আছে, তারপরে জি সেভেনের ল্যাপটপ আছে, থ্রি সিক্সটি ডিগ্রি অনেক ল্যাপটপ আছে, ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, তারপরে আপনার ডেল এক্সপিএস এর ল্যাপটপ চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল আপডেট মডেল এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন যাদের ল্যাপটপ লাগবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।